বড় তো তুমি বড়
আরে বিয়ে রে বরণ করতে যাইতাছে। সব বুদ্ধি কিন্তু আমারই থাকে।
আল্লাহ। বিয়া।
এটা দেওয়াই বাকি ছিল,
এদিকে আমার বাকি ছিল, এটাই দিতে আসলাম।
ঠিক আছে, এটাই বাকি ছিল।
রান্না করতে করতে উঠে চলে আসলাম, বুঝতে পারছেন? হ্যাঁ, হাতের বাড়িতে আর কিছু পাচ্ছি নি।
দিলি নিয়ে হচ্ছে
রান্না করে
রান্না করতে হবে বিয়াই।
নিয়ে যা।
বাবা
আমার বাচ্চা। ভাইয়া ভাইয়া।
তাবিয়া আম্মু, এই দেখেন বিহাইন্ড সব হইলো।
আমার লাফিং ফ্যান নিয়ে রাখি রান্না করার।
ওয়ালাইকুম আসসালাম। এই শালিকা কই থেকে আসলো এই জায়গায়?
এই দেখেন সব মানুষ রেডি।
আর এই যে এই দেখেন লাঠি, এই আজকে বলে এটাই বাকি ছিল। কি জন্য মারবেন কে বিয়াই?
মারবো না
ও চুলায় আমি ঢুকাবো। আচ্ছা, আমি বলছি মনে হয় হ্যাঁ
আমরা রান্না করছি, আপনিও রান্না করবেন এখন।
তাই আমি রান্না করি।
এই তো দেখেন তো আমার বিয়ে কত ভালো।
মরিয়ম আম্মু, বুড়ি এ তো আমাকে চিনে না।
তাবিয়া তো না, তাবিয়া তো এদিকে
তাবিয়া ওই যে আগে হলো আচ্ছা দেখি না, সাইড হবে, সাইড হবে মা। তো আসলাম নাতির কাছে আবার। এই যে আরেকটা কিউট বুড়ি দেখেন, মোবাইলে দেখি তাদের অটোমেটিকলি ম্যাচিং হয়ে যায়।
একবার মনে আছে একটা গেঞ্জির সাথে
ফাঁকা, এই যে এই ডাইনিং রুমের এই রুম তো ফাঁকা।
ও এই এখানে প্যান্ডেল না?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আঙ্কেল, ভালো আছো? আজকে একটু গরম পড়তেছে না? নাতি নিয়ে বাইর হবা না নাকি? তোমরা ঢ্যাং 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 করতে
ও মা, একটু আগে যে নাচ দিয়ে দিয়ে দিল, দেখলেন না? মিস করলো।
বাইসি গেছেন?
না না।
বাইসি গেছেন, অনেক বাসা বাইসি গেছেন।
মিস চাইছিল।
হ্যাঁ?
সম্পূর্ণ তার জন্য আয়োজন।
খালি নানা খুঁজতেছিল।
এই মজাটা বিয়ে হয়েছে।
না, ও তো হাও করে না, কাও করে না। তোমাকে
তো এই যে দেখেন আমাদের বাড়ির মেহমান প্লাস আমার বিয়াইন সবাই এখানে আছে আপাতত একই ঘরের মধ্যে। এই যে আবার ওই ঘরের মধ্যে কতগুলা কোন ড্রেস, আগে গোসল করুক তারপরে এটা আগে ফ্রেশ হোক, একটা প্যান্ট পরাই দাও পরে। ওইটা অনেক জুব্বা ড্রেস, ওটা আপনি পরানো যাবে না। দেখ তুমি কোনটা পরতেছো? সেম কালারের তাবিয়ার মিল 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 পাট্টি গিল। হ্যাঁ করো গা, পানি পানি যে নাই এ বিয়ান লাইনটাও দিক ঘুরাই দাও। হ্যাঁ বলেন,
খাবা পানি?
দাঁড়াও আমি এটা ছেড়ে দিলাম। পানি নাই সত্যি, পানি অন্যদিক যাইতেছে।
আসো আসো আসো,
যাও যাও যাও,
বড় ভাবে
পানি দেন বিয়ান, তানজিলা ঠান্ডা পানি খাওয়ার জন্য পানি দেন সবাই,
হ্যাঁ ভালো আছেন না?
খাবারের জন্য পানি চাইতেছে। দাঁড়ান আমি জগ নিয়ে আসি।
10টার আগে বমি টমি করছিলেন?
পানি জগে নিয়ে আসলাম কেবল আমি।
একবার করছেন মাত্র?
কো তোমার ওই যে কি ডাকা ডাকলাম, আমার বিয়ের মুখ যদি আপনি বন্ধ হয়ে থাকে, মুখ বন্ধ হয়ে থাকলে কি হবে বিয়েন?
এবার তো তাহলে কম করছে না?
ললিপপ করছি।
ললিপপ।
খাবা তাহলে তুমি খাও, থাকলো তুমি খাও।
আল্লাহ গো,
আন্টির শর্ট করে দেয়।
একটা একটা করে করো। হ্যাঁ, একটা একটা করে যেটা করছিস আলাদা সরাই ফেল।
আমার হাতে তো হবে না, তো মাংস এলা হাত হলো বুঝি মেয়ের জন্য, কিন্তু এটা আমার হাতে হবে না, মেয়ের হাতে হবে।
কার জন্যে? অনেক হালকা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ কতটুকুর মধ্যে আছে এটা?
অনেক হালকা।
কত তাঁতি না না।
ছবি তোলা যাবে না।
এখন আবার মেডিকেলে যাচ্ছি। এখানে হলো আমি আর বিয়ান যাচ্ছি, বড় বিয়ান আছে, একবার দিয়ে আসছি, এখন যাচ্ছি। আমরা দুটা রাত থাকবো এখানে। এখানে এই যে বড় বিয়ান সব নিচে, এটা দিব নাকি? আর কি নিছেন বিয়ান?
আরে পাতি মা গেলাম, থাকো।
ও আর ওই যে ফিটিং করার এটা নিছেন বালিশটা?
আচ্ছা হ্যাঁ নিয়েছি, থাকো গেলাম, থাকো গেলাম।
ও এসিটা বন্ধ করে দেওয়া যায়।
আসলে মা আসতে পারি তখন শুয়ো না, থাকো।
থাকেন, হ্যাঁ থাকেন। আর এই যে সব থুয়ে গেলাম, ঘর দুয়ারি গুছাই গেছে দিয়ে গেল, আমরা গুছাই গেছে থুইলাম। এবার গেল এসিটা বন্ধ করে দেওয়া যায়।
হয় না কেন? একটু সময় লাগে নাকি? অফ অন দেখ বুঝতেছি না। তো এই কিছুক্ষণ আগে মনে করেন শুয়ে আসছিলাম, ভর্তি করে দিয়ে আসছি। আইসা ওরা এখানে আমার ছোট বোন ছিল বাড়িতে, তারপর আরো মেহমান ছিল, সবাইকে বিদায় করলাম। কইরা এখন বিয়াইনার আমি যাচ্ছি যে ওর কাছে যা থাকি যা।
আমরাও রাত থাকবো। যাবে
আচ্ছা যাও।
ওই বাইরে সিট কিনে বাইরে দিতে পারলে পথের মধ্যে সব
এই যে যাচ্ছি, বালিশ নিয়ে যাচ্ছি। টেনশন হচ্ছে, মায়াটা এটাতে কষ্ট পাইতেছে, ওই মেয়েটার জন্য কষ্ট পাইতেছে, মেয়েটা অনেক কষ্ট পাইতেছে না এই টাইমটা। বাসা থেকে বিপদের সময় যা হয়, বাসা থেকে বের হইলাম 1 ঘন্টা মানে প্রায় 15 মিনিট আগে, গাড়ি পাইলাম না, 15 থেকে 20 মিনিট রাস্তায় কাটাইলাম, গাড়ি ছিল না।
গাড়ি পাচ্ছে।
একটু কাইতে না আইতেই আবারও আপনার ট্রেনের ব্র্যাকেট, এখানে আবার দাঁড়াইলাম 5 মিনিট, মানে একটু তাড়াতাড়ি যাব তারও কোনো সুযোগ নাই। এই যে আসলাম, উঠতাছি, এই যে বিয়ে উঠতাছে, দেখেন আমি অবস্থা দেখেন, এখানে আবার এসে বসে রয়েছি। বড় সিরিয়াল রুগী যাবে এই করবে, আমরা দুজন আবার বসে রয়েছি। কয় না তিনজন বিপদের পর আগায় না,
বিপদ এখন আগায় না, উঠি আবার রুগী বলে অবস্থা খারাপ, আমরা পাই এই সময়।
মানে এক জায়গায় না এক জায়গায় বাধাগ্রস্ত বাধাগ্রস্ত হচ্ছি, একটার পর একটা, একটার পর এক। এখন দেখি যাইবে, লিফটের অপেক্ষায় আছে, গুছিয়ে রাখেন। এখন আবার মেডিকেলে যাচ্ছি। এখানে হলো আমি আর বিয়ান যাচ্ছি, বড় বিয়ান আছে, একবার দিয়ে আসছি, এখন যাচ্ছি। আমরা দুটা রাত থাকবো এখানে। এখানে এই যে বড় বিয়ান সব নিচে, এটা দিব নাকি? আর কি নিছেন বিয়ান?
পাতি মা গেলাম, থাকো।
হ্যাঁ, আর ওই যে ফিটিং করার এটা নিছেন বালিশটা?
আচ্ছা হ্যাঁ নিচে থাকো, গেলাম থাকো, গেলাম।
ও এসিটা বন্ধ করে দেওয়া যায়।
আসলে মা আসতে পারি ওখান শুয়েও না, থাকো।
থাকেন, হ্যাঁ থাকেন। আর এই যে সব থুয়ে গেলাম, ঘর দুয়ারি গুছাই গেছে দিয়ে গেল, আমরা গুছাই গেছে থুইলাম। এবার গেল এসিটা বন্ধ করে দেওয়া যায়। হয় না কেন?
একটু সময় লাগে নাকি? অফ অন দেখ বুঝতেছি না। তো এই কিছুক্ষণ আগে মনে করেন ফিরে আসছিলাম, ভর্তি করে দিয়ে আসছি। আইসা ওরা এখানে আমার ছোট বোন ছিল বাড়িতে, তারপর আরো মেহমান ছিল, সবাইকে বিদায় করলাম। কইরা এখন বিয়াইনার আমি যাচ্ছি যে ওর কাছে যা থাকি যা। আচ্ছা যাও।
ওই বাইরে সিট কিনে বাইরে দিতে পারলে পথের মধ্যে সব।
এই যে যাচ্ছি, বালিশ নিয়ে যাচ্ছি। টেনশন হচ্ছে, মায়াটা এটা কষ্ট পাইতেছে, ওই মেয়েটার জন্য কষ্ট পাইতেছে, মেয়েটা অনেক কষ্ট পাইতেছে না এই টাইমটা। বাসা থেকে বিপদের সময় যা হয়, বাসা থেকে বের হইলাম 1 ঘন্টা মানে প্রায় 15 মিনিট আগে, গাড়ি পাইলাম না, 15 থেকে 20 মিনিট রাস্তায় কাটাইলাম, গাড়ি ছিল না। একটু কাইতে না আইতেই আবারও আপনার ট্রেনের ব্র্যাকেট, এখানে আবার দাঁড়াইলাম 5 মিনিট, মানে একটু তাড়াতাড়ি যাব তারও কোনো সুযোগ নাই। বিয়ে উঠতেছে দেখেন, আমি অবস্থা দেখেন, এখানে আবার এসে বসে রয়েছি, বড় সিরিয়াল রুগী যাবে এই করবে, আমরা দুজন আবার বসে রয়েছি। কয় না কিন্তু বিপদের পর আগায় না,
বিপদ এখন আগায় না, বলে অবস্থা খারাপ, আমরা
মানে এক জায়গায় না এক জায়গায় বাধাগ্রস্ত বাধাগ্রস্ত হচ্ছি, একটার পর একটা, একটার পর এক। এখন দেখি যাইবে, লিফটের অপেক্ষায় আছে, গুছিয়ে রাখেন।